পশ্চিমবঙ্গ নয়, শুধু ভারতবর্ষ নয়, সারা পৃথিবীর বুকে একটি জায়গার নাম ছড়িয়ে পড়েছে, সেই জায়গার নাম সন্দেশখালি। কেন ছড়িয়ে পড়েছে সেটা আপনারা ভালো জানেন, কিন্তু এটা কি প্রয়োজন ছিল? সন্দেশখালির নাম আমরা আগে শুনেছিলাম। সাধারণ মানুষ, আমরা রাজনীতির সাথে যারা জড়িত, যারা এই সুন্দরবন অঞ্চলে বিভিন্ন সময় আমাদের আসতে হয়, তারা আমরা সন্দেশখালিকে একটা বিখ্যাত জায়গা বলে জানতাম। সন্দেশখালির মানুষ লড়াকু মানুষ, প্রকৃতির সাথে লড়াই করে তারা এখানে সুন্দরবনে গাছ কেটে, জঙ্গল কেটে এখানে আবাদ তৈরি করেছে। তারপর সেই লড়াকু মানুষগুলোকে আমরা সম্মান জানাই, সম্মান জানাই যার নামে এই সন্দেশখালির নাম ছড়িয়ে পড়েছিল, সেই উত্তম কুমার। উত্তম কুমার তার অমানুষ ছবির জন্য এই সন্দেশখালির নাম সারা ভারতবর্ষে ছড়িয়ে পড়েছিল। এর প্রাকৃতিক সম্পদ দেখে, এই প্রাকৃতিক দৃশ্য দেখে মানুষ মুগ্ধ হয়ে গেছে। আর এখন এক অধম কুমারের জন্য, এক অধম কুমারের জন্য সারা ভারতবর্ষের বুকে সন্দেশখালির নাম ছড়িয়ে পড়ছে একজন বাঙালি হিসেবে, যার জন্য আমাদের লজ্জিত হতে হচ্ছে। তাহলে আমরা যদি একজন বাঙালি হিসেবে লজ্জিত হই বাইরের লোক হয়ে, তাহলে যারা সন্দেশখালিতে থাকেন তাদের কি অবস্থা হয় আমরা বুঝতে পারি। তবে সন্দেশখালির নাম শুধু এই খারাপ জায়গাটাতেই সীমাবদ্ধ নয়, এখানে লড়াই হয়, এখানে আন্দোলন হয়, আর তার জন্য এই দুর্নীতির বিরুদ্ধে, এই নোংরামির বিরুদ্ধে যে রুখে দাঁড়ায় তাকে গ্রেপ্তার হতে হয়। আমাদের পশ্চিমবঙ্গের এটাই অবস্থা। সেই যে মানুষকে গ্রেপ্তার হতে হয়েছে, সেই মানুষটি হলেন নিরাপদ সর্দার। সারা পশ্চিমবঙ্গের মানুষ আজ নিরাপদ সর্দারকে চেনেন, সারা ভারতবর্ষের মানুষ আজ নিরাপদ সর্দারকে চেনেন। আমরা গর্বিত, আমরা গর্বিত যে নিরাপদ সর্দার আমাদের লাল ঝান্ডার পার্টিটা করেন, কাস্তে হাতুড়ির পার্টিটা করেন। সন্দেশখালীর মানুষও গর্বিত হন যে আপনাদের এলাকার লোকসভা নির্বাচনে এবার নিরাপদ সর্দার প্রতিদ্বন্দ্বিতা করছেন। আপনাদের জাত্যাভিমান, আপনাদের সন্দেশখালীর পক্ষে ভালোবাসা এবং সন্দেশখালীর সুনামকে যিনি তুলে ধরতে চাইছেন যে এখানে সবাই অধম কুমার নয়, এখানে নিরাপদ সর্দাররাও আছেন যারা মানুষকে নিরাপদে রাখতে চান।